ব্যথার ভয়ে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে পারছেন না? চিন্তা নেই, সম্পূর্ণ ব্যথামুক্তভাবে আমরাই রুট ক্যানাল সেবা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি doctor Saraban Tohura, Farazy Dental and Research Centre Mirpur শাখায় মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। এটুকু আজকে আমি আপনাদেরকে বলবো রুট ক্যানেল ট্রিটমেন্ট পেইনফুল কিনা। রুট ক্যানেল ট্রিটমেন্ট মূলত দাঁতের ক্ষতিগ্রস্ত অংশ অপসারণ করে দাঁতকে রক্ষা করার একটি স্থায়ী পদ্ধতি। আধুনিক ডেন্টাল টেকনোলজি ও প্রপার লোকাল অ্যানেস্থেশিয়া ব্যবহার করে স্থানটিকে অবশ করে দেওয়া হয়, যার কারণে সাধারণত ব্যথা অনুভব হয় না। সুতরাং রুট ক্যানেলকে ভয় পাওয়া না, কেটে দাও, রুট ক্যানেলকে খুব পেইনফুল বলে, আচ্ছা, সুতরাং রুট ক্যানেলকে খুব পেইনফুল বলে ভয় পাওয়ার দরকার নেই, বরং ইনফেক্টেড দাঁতের আনট্রিটেড ব্যথা রুট ক্যানেলের তুলনায় অনেক বেশি হয়। তাই আপনারা এই চিকিৎসার জন্য চলে আসেন
তাই এই রুট ক্যানাল।
তাই আপনারা এই রুট ক্যানেল চিকিৎসার জন্য চলে আসেন FarazyDental and Research Centre Mirpur, ওহো বনশ্রী প্রধান শাখা। আচ্ছা,
সমস্যা নেই।
বলে যাব,
এখন বলো আমাদের বনশ্রী।
আমাদের বনশ্রী প্রধান শাখা, মিরপুর শাখা ও উত্তরা শাখায় মুখ ও দাঁতের সুরক্ষায় FarazyDental and Research Centre দীর্ঘজীবী হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।